আসলাম টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজারে। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন আপনার পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন এবং সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। লোকেশন রইল টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার খাদিজা ফার্নিচার। খাদিজা ফার্নিচার থেকে আপনারা সারা বাংলাদেশেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আপনারা চাইলেই স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে ক্যাবিনেট, এগুলো হলো আকাশি কাঠের, এর প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা। আবার এই পাশে যে আরেকটি ক্যাবিনেট, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। আবার এই পাশে যে সোফা সেট, এই সোফা সেটটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আবার পিছনে যে আরেকটি সোফা সেট আছে, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। আর অনেকেই যারা গ্লাস শোকেস কিনতে চান, এটা হলো একটি গ্লাস শোকেস, ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর একটি শোকেস, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আবার এই পাশে যে আরেকটি শোকেস আছে, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আবার এই পাশে আরেকটি আছে, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের লোকেশন হলো টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার কাজিজা ফার্নিচার। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।